তোমাদের রাজশাহী ইউনিভার্সিটির ফলাফল কিভাবে চেক করবে, সকল ইউনিট সকল শিফটে রেজাল্ট বা ফলাফল কিভাবে দেখতে পারবে, আজকে মূলত সেই ভিডিওটা দেখো। তোমাদের একদম শুরু থেকে দেখাই নাকি, তোমরা শুরুতে ফোন থেকে পিসি, ল্যাপটপ, এখানে কম্পিউটার যা আছে এখান থেকে চলে যাবে কোথায়, এখানে গুগলে চলে যাবে। গুগলে গিয়ে সার্চ করবে RU admission log in, এই যে লগ ইন লিখে সার্চ করবে, ঠিক আছে, RU admission log in এভাবে লিখে সার্চ করবে। এখানে কিন্তু ফার্স্টে একটা আসছে, দেখো এই যে RU admission, এখানে তোমরা ক্লিক না করলেও কি এই যে নিচেরটা আছে দেখো, এখানে যে বাংলায় রাজশাহী বিশ্ববিদ্যালয় লেখা আছে এবং RU admission university of Rajshahi, এখানে ক্লিক করবা। সেকেন্ড হচ্ছে বেস্ট অপশন, ফার্স্টটা থেকে যাওয়া যায়, তবে সেকেন্ডটা এখানে ক্লিক করবা, এখানে একদম ইজি। তো এভাবে একটা ইন্টারফেস শো করবে। এখানে তোমার যে এইচএসসি, এখানে যে রোল আছে, তারপর বোর্ড আছে, তারপর পাসিং ইয়ার তুমি কোন সালে পাস করেছো, এবং এখানে হচ্ছে এসএসসি যে রোলটা আছে, এখানে হচ্ছে বোর্ড এবং এখানে হচ্ছে পাসিং ইয়ার। এগুলো নির্ভুলভাবে খুবই সুন্দর করে বারবার বাছাই করে এখানে বসাবে সবগুলো। তারপর এখানে একটা তোমাদের যোগ দেওয়া থাকবে এবং এখানে একটু এলোমেলোভাবে র্যান্ডমলি এখানে দাগ কাটা এবং একটু দেখা যাচ্ছে কত 10 + 18 এরকম যেটা থাকবে সেটা এখানে বসাবে। এখানে যদি ভুল হয় এই যে অঙ্কটা থাকবে এখানে একটা যোগের মতো, তাহলে এখানে লেখা থাকবে এই যে the sum did not match, তারপর নতুন করে একটা ম্যাথ দিবে, সেটা তুমি সলভ করে তারপর উপরে যে ইনফরমেশনগুলো আছে সেগুলো দিলে সাবমিট করবে। এখানে সাবমিট করার পর যেটা আসতেছে সেটা আমি দেখাচ্ছি তোমাদের। আচ্ছা ওয়েট, দেখো এখানে আমি সকল ইনফরমেশন একদম নির্ভুলভাবে দিয়েছি এবং এখানে যে ম্যাথটা আছে বা যোগটা আছে 30 + 9 39, এটাও আমি সুন্দর করে দিয়েছি। এখন আমি এখানে সাবমিটে ক্লিক করবো। এখানে ফোন থেকে বিষয়গুলো একদম সেম। সাবমিটে ক্লিক করার পরে এই যে দেখো সমস্ত কিছু সঠিকভাবে সাবমিট করার পরে এখানে তোমাদের যে সংক্রান্ত আইডি, সংক্রান্ত অ্যাপ্লিকেন্ট আইডি এবং এখানে যে ইনফরমেশনগুলো আছে, ঠিক আছে, পার্সোনাল ইনফরমেশন, পার্সোনাল যে ইনফরমেশনগুলো সেগুলো এখানে শো করবে। তারপর এখানে তোমাদের যে বিল এবং সর্বশেষ এখানে তুমি যেখানে আবেদন করেছিলে এবং সর্বশেষ দেখো এখানে দেখা যাচ্ছে ফলাফল। এখনও কিন্তু এই ইউনিটের ফলাফল প্রকাশ হয় নাই। এই যে স্টুডেন্ট আছে এই ইউনিট আবেদন করেছিল, এই যে দেখো পেইড এই ইউনিট, এর ইউনিটে যে টাকা পয়সা দিয়ে 1320 টাকা দিয়ে আবেদন করেছিল বা পরীক্ষা দিয়েছিল এবং এখানে ফলাফল এখনো প্রকাশ করা হয় না, এই কারণে নো রেজাল্ট ফাউন্ড। যখন প্রকাশ করা হবে এখানে তোমাদের রেজাল্ট একদম বিস্তারিত থাকবে, এখানে ইউনিট থাকবে, এখানে এক্সাম রোল, গ্রুপ, কোটা, ঠিক আছে, টোটাল স্কোর, এখানে মেরিট পজিশন, স্ট্যাটাস, রিমার্কস, কোনো মন্তব্য থাকবে এবং যে সাবজেক্ট চয়েস সেটাও তোমরা পরবর্তীতে দিতে পারবে, সেই বিষয়গুলো থাকবে। তোমাদের রেজাল্ট দেওয়ার ক্ষেত্রে এখানে সবগুলো বিষয় থাকবে, শুধু সাবজেক্ট চয়েস ছাড়া। আশা করি বুঝতে পেরেছো। এভাবে তোমরা নির্ভুলভাবে এখানে ওয়েবসাইট থেকে রেজাল্টটা দেখতে পারবে। এটাই আর কি। Thank you all.